চলচ্চিত্র উৎসবের পাশাপাশি কিন্তু রবীন্দ্র সদন চত্বরে জমে উঠেছে বিকিকিনির সংসার। এই মুহূর্তে আমি রয়েছি রবীন্দ্র সদন চত্বরেই, আর আমার সামনে রয়েছে একজন দিদি, তিনি কিন্তু পসরা সাজিয়ে বসে রয়েছেন, কুর্তি, শাড়ি এবং নানান রকমের গয়নাগাটি। আচ্ছা দিদি, আপনাকে ইটিভি ভারতে স্বাগত। সারা বছর কি এখানে থাকা হয় না?
সারা বছর থাকা হয় না এখানে। এখানে ফিল্ম ফেস্টিভ্যালের জন্য হয়েছে, এছাড়াও এখানে প্রত্যেক শনি রোববার করে এই এক্সিবিশনটা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আমাদের মোটামুটি বেশিরভাগটাই জুয়েলারি থাকে, তারপর তো শাড়ি, আদার্স অনেক আইটেমও থাকে। প্রচুর লোক আসে, এসে দেখে, কেনাকাটা করে, ভালো লাগে দেখলে।
আপনারা কি kolkata রই নাকি অন্য কোথা থেকে আসেন?
kolkata তেও আছে, অনেকেও দূর দূর থেকে আসে, অনেকে আছে শাড়ি নিয়ে নদিয়া থেকেও আসে, আদার্স এমনি kolkata র বাইরেও অনেকে আসে এখানে।
না, আমি বলতে চাইছি যে আপনি কি kolkata রই?
আমি kolkata রই, আমি একদমই kolkata র বাসিন্দা।
আচ্ছা, ফেস্টিভ্যাল বলে কি একটু ভিড়টা বেশি?
হ্যাঁ, এখানে ফেস্টিভ্যাল বলেই ভিড়টা বেশি হয়েছে।
আচ্ছা, কোন জিনিস কেনার দিকে ঝোঁক বেশি দেখতে পাচ্ছেন মানুষ?
জুয়েলারি তো সবসময় থাকে, মানুষ মানে আজকালকার মেয়েরা তো জুয়েলারি পরতে বেশি ভালোবাসে। এছাড়া এখানে শাড়ি, কুর্তি, আরো ভ্যারাইটিস অনেক জিনিসপত্র আছে যেগুলো সবাই সব রকমই বিক্রি হয় এখানে।
আচ্ছা, তো কিরকম দামের দিকটা কি খেয়াল রাখছেন? কেননা বিভিন্ন স্তরের মানুষ কিন্তু আসছে, নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত।
হ্যাঁ, দামটা তো অবশ্যই ঠিক মতো রাখতে হবে। দামটা ঠিক মতো যদি না রাখা হয় তাহলে মানুষ তো এখানে এসে কেনাকাটা করবে না। তো দামটা যতটা রিজনেবল রাখা যায় ততটা রিজনেবল রেখেই আমরা ব্যবসাটা করছি এখানে সবাই মিলে।
বেশ, একটু আমি আমার ক্যামেরা পার্সন দাদাকে বলবো যে এখানে কি কি জিনিস রয়েছে আমরা একটু দেখবো, দিদি যদি একটু দেখান। দেখুন, সুন্দর সুন্দর হার যেমন রয়েছে, তার পাশাপাশি কিন্তু কানের দুল থেকে শুরু করে নানা রকমের শাড়ি, চুড়ি, মোটামুটি মহিলাদের সাজগোজের একেবারে দারুণ রকমারি সব নানান জিনিস কিন্তু রয়েছে। আর তা দেখতে এবং কিনতে মহিলাদের ভিড় জমছে। বেলা যত বাড়ছে এবং বিকেল যত গড়াচ্ছে তত কিন্তু মানুষের ভিড় বাড়ছে। সিনেমা দেখার পাশাপাশি কিন্তু মানুষের ভিড় বাড়ছে জিনিস কেনার দিকেও। আপনাদেরকে দেখাচ্ছি তারই কিছু ঝলক। আমরা আরো এক দাদার কাছে চলে এসেছি, তিনি শাড়ির পসরা সাজিয়ে সাজিয়ে বসে আছেন। ফেস্টিভ্যাল দেখার পাশাপাশি শাড়ি কেনা হচ্ছে?
না না, আমার স্টল।
ও, ওনারই স্টল, একদম একদম আসল মানুষের কাছে চলে এসেছি। তো কিরকম ভিড় ভাট্টা ফেস্টিভ্যালের?
ফেস্টিভ্যালের ভিড় তো আছেই, কিন্তু এখনো কেনাকাটির ভিড় সেরকম ভাবে হয়নি, আশা করছি হবে।
আচ্ছা আচ্ছা, ফেস্টিভ্যালের সময় কি আসা হয় নাকি অন্য সময় হয়?
না না, আমি অন্য সময়ও আসি।
আচ্ছা, এখানে মানে বসা হয়, তখন কি ভিড়টা বেশি হয়?
হ্যাঁ, বসা হয়।
মানে তখন কিরকম সাড়া পান?
না, অ্যাজ ইউজুয়াল ভিড়টা একটু বেশি যেহেতু ফেস্টিভ্যালের জন্য, কিন্তু ভিড় থাকে, এতটা না হলেও ভিড় থাকে।
যেহেতু nandan চত্বর, রবীন্দ্র সদন চত্বর সংস্কৃতি প্রবণ মানুষের ভিড়, তো সংস্কৃতি প্রবণ মানুষ তাদের কিন্তু সাজগোজের প্রতিও মানে সাজ কি বলবো, সাজগোজের রুচিও কিন্তু আলাদা।
বেশি ভিড়, একদমই তাই। সেরকমই সংস্কৃতির রুচিটাও আলাদা,
তো সেদিকটা কিভাবে মাথায় রাখেন,
সেই জন্যই আমার কালেকশন সেরকমই। মানে আমার কাছে কটনের যেরকম কালেকশন আছে, সিল্কেরও আছে।
কিরকম সেটা জানতে চাইছি।
কটনের যেমন পিওর হ্যান্ডলুম আছে, আপনার মলমল আছে। আমার শলগুলো একটু আলাদা ধরনের, দেখতেই পাচ্ছেন, সবই অন্যরকম কালেকশন, যেটা এখানে চট করে দেখতে পাবেন না। সেই রকম চিন্তা করেই আমি আমার স্টলকে সাজিয়েছি।
আচ্ছা, thank you so much, thank you so much. আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাইবো যে কোন বয়সের মানে মহিলারা বেশি দেখতে আসছেন?
আমার কাছে যেহেতু শাড়ি বেশি, স্টোল আছে, তবে আমার কাছে টিনেজ থেকে মোটামুটি মধ্যবয়স্ক সবাই আসেন।
Thank you. আর এবার আপনাদেরকে দেখাবো এখানে কিন্তু শীতের বহু জিনিস পসরা সাজিয়ে দিদি বসে রয়েছেন। শীতের বহু জিনিস, কেননা শীত কিন্তু পড়বো পড়বো করেও পড়ছে না, কিন্তু একটু কিন্তু বিকেলের দিকে কিন্তু বেশ ভালো রকমেরই ঠান্ডা লাগছে এবং ভোরের দিকেও কিন্তু ঠান্ডাটা একটু একটু লাগছে। আর তার জন্য কিন্তু শীতের বহু পসরা এখানে রয়েছে। আপনাদেরকে দেখাবো, দিদির কাছ থেকে জেনে নেব। দিদি, ইটিভি ভারতে স্বাগত। আমরা দেখতে পাচ্ছি যে উলের বহু জিনিস আপনার কাছে রয়েছে, মূলত কি ছোটদের জিনিস রয়েছে?
না না, এখানে ছোটদের বড়দের সবারই আছে। আর এখানে কাস্টমাইজও করাতে পারেন, মানে আপনার যদি পছন্দ হয় সেরকম সাইজ মতো আমি করে দেবো। মানে টোটালি আমার হ্যান্ডমেড, মানে যেরকম যে চাইবে সেরকম করে দেওয়া যাবে। এখানে উলের বাচ্চাদের জিনিসও পাবে, টুপি, হেডব্যান্ড, নানা রকম। এইগুলো ব্যাগ আছে ক্রোশেটের, এগুলো উলের না, এগুলো হলো কটন থ্রেড দিয়ে বানানো, এরকম নানা রকম সেটে আরো বাইরে, মানে টোটালি হ্যান্ডমেড এগুলো। আর ওখানে আছে স্ট্যান্ডের, এগুলো বড়দের নানা রকম সাইজের উলেন কটন, যেরকম চাইবে সেরকমই হয়ে যাবে।
আচ্ছা, দামের যদি একটু বলতেন।
দাম হলো এগুলো যেমন টুপিগুলো হ্যান্ডমেড টোটালি, এটা স্পাইডারম্যান যেটা আছে এটা হবে 200 করে। আর এগুলো আছে যেটা ইয়ার ওয়ার্মার বলে, এরকম নানা রকম সাইজের আছে, 150 থেকে স্টার্ট, এগুলো 150 করে।
আর এই যে সুন্দর সুন্দর ব্যাগগুলোর কিরকম দাম আছে?
আচ্ছা, এগুলো কটন থ্রেডের, এগুলো কোনোটাই উলেন না, এটা 150, এটা 300। আপনারা এরকম সেটে নিতে পারেন, বা এটারই যদি আরো বড় সাইজ চাই তো একদম সেটে তিনটে সেটও হতে পারে।
সারা বছরই কি থাকা হয় নাকি ফেস্টিভ্যাল উপলক্ষে?
না না, আমি যেহেতু হ্যান্ডমেড প্রোডাক্ট সারা বছর মোটামুটি দিতে পারি না, সারা বছর অনলাইন চলে, তো এখানে এই শীতের টাইমটাই বেশি হয়, বেশি আসতে পারি।
আপনি কি kolkata বেস্ট নাকি অন্য কোথা থেকে আসেন?
না না, আমি kolkata থেকেই, দমদমে বাড়ি আমার।
ফেস্টিভ্যাল দেখতে এসে কেনাকাটা কি রথ দেখা কলা বেচা দুটোই হচ্ছে?
একদম। একদম দুটোই হচ্ছে।
কোন সিনেমা দেখলেন?
এখনো দেখিনি, 7টার শোটা দেখবো ইচ্ছা আছে।
ও, 7টার শো দেখা হবে, তার আগে সাজগোজের জিনিস কিনে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আসতে দেরি করা হয়েছে।
বেশ বেশ, তো কি দেখা হচ্ছে, কি কেনা হচ্ছে?
এখানে জাং জুয়েলারি আছে, দেখছি সবটাই ঘুরে ঘুরে, মাঝে মাঝেই আসা হয়, কেনাকাটা হয়ও। দেখে নিচ্ছি কিরকম কি আছে, পছন্দ হলে কিনবো।
আচ্ছা, কোন ছবি দেখা হবে?
আজকে যা শো আছে 7টার সময়, এখনো দেখিনি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন?
কোন্নগর।
সুতরাং আপনারা দেখতেই পাচ্ছেন যে শুধু সিনেমা দেখা নয়, সিনেমা দেখার পাশাপাশি কিন্তু কেনাকাটাও চলছে। কেনাকাটা সেরে সিনেমা দেখা কিংবা সিনেমা দেখে কেনাকাটা, সবটাই চলছে রবীন্দ্র সদন চত্বরে। ক্যামেরায় ধীরান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.